তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠি গেছি, আর ওঠার ইচ্ছেই করতে আসলো না, কেননা অনেক ঠান্ডা আসলো। বাট শ্বশুর বাড়িতে আইছি, ঘুম থেকে যদি না উঠি তা শ্বশুর বাড়ির মানুষেও কিতা কইবা, নিজেরও মনে একটা কিছু কম লাগে না। তো hello everyone, welcome to Pihu's vlog and another exciting vlog. তো আবারও আই গেছি নতুন আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমরার সামনে। তো তোমরা হয়তো ভাবতে পারো যে আমি অনেক দিন পরে ভিডিও করাম। হ্যাঁ, হ্যাঁ, এটাই সত্যি, কেননা একটু তো শ্বশুরবাড়ি ম্যানেজ করতে একটু সময় লাগে যায়, ঠিক না? দেন এখানে আমি দেখতেই পাররা সকালে উঠি চাটা খাইলাম। তো চায়ের মধ্যে আসলে লিকার চাই আমি প্রেফার করি সকালবেলা, কেননা দুধের চা খাই না, দুধের চা খাইলে আমার প্রবলেম করে। তো এখানে চায়ের লগে আমি মুড়ি খাইলাম, কেননা সকালে একটু লাইট ওয়েটের খানি খাওয়াই বেটার, আমি মনে করি সবার লাগি লাইট ওয়েটের খানি খাওয়া বেটার। তো এখানে আমার চাটা খাওয়া শেষ। আর আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হইব, কেননা তোমরারে কইরাম, কেননা
আজকে ভিডিওটা অনেক স্পেশাল হইতে যার। এটার লাগি আমি অনেকদিন পরে আফটার ম্যারেজ আমি ভিডিও আবার স্টার্ট করছি, মানে ব্লগ ভিডিও, বড় ভিডিও এগুলা। তো জানি না কিরকম আবার, আমি তো অনেক মানে এক্সাইটেড আছি। তো আজকে ভিডিওটা অনেক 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 স্পেশাল, because মানে আমি কইতাম কিতা, মানে তোমরা দেখতে থাকো তাইলে বুঝতে পারবা। আর বিয়ার পরে তো বুঝরায় মানে একটু অন্যরকম হয়ে যায় লাইফটা, তবুও আর কি নিজে নিজে ম্যানেজ যদি করতে পারো তাইলে তো অনেকই ভালো। আর আমার এরকমই না যে আমার এখান থেকে কোনো মানে অবজেকশন ভিডিও করতাম না, এরকমও কিছু না। বাট আমার যে এডিট করতাম এগুলা করতেই আমার একটু প্রবলেম হইয়া যায়। এটার লেগে আমি আর কি মানে পরপর ভিডিও আপলোড করতে পারি না। আমার বিয়ার ভিডিও অনেক মানে ইয়র ডিলে রইছে, এখনও আমি আপলোডই হচ্ছে না বিয়ার ভিডিও, মানে বড় ভিডিওগুলা। তো আমি এগুলাও আপলোড করবো, আমার অনেক জমিয়া রইছে ভিডিও, তো সবগুলোই আপলোড করবো। বাট আজকে ভিডিওটা অনেক স্পেশাল, এটার লেগে আজকে ভিডিওটা আমি আজকে আপলোড করে দেবো, মানে ভাবরাম তো চিন্তাধারাটা এটাই আছে। তো চলো, কিতা করি কিতা না, আর কই যাইতাম আমরা, কিতার লেগে এত এক্সাইটেড, সব কিছু শেয়ার করবো তোমাদের লগে। তো ভিডিওর মধ্যে থাকো আর দেখতে থাকো। তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম।
তো এখন আমি আই গেছি বিছনা টিছনা গুছানিত। আর সকালে তো সবারই ডিউটি থাকে যে বিছনা টিছনা সুন্দর করিয়া আটাইয়া গুছাইয়া দেওয়া। আর বিয়ার পরে এটা যেমন একটা মানে ইয়ের মধ্যে পড়ে যায় আর কি, এটা তোমার এই কাজটা আর কি তোমার করতেই লাগবো, কম্পালসারি হইয়া দাঁড়াই যায়। তো এটা তো করতেই লাগবো, ঠিক না নি? তো কারা কারা এরকম আমার মতো বিছনা টিছনা গুছাও একটু কমেন্টে জানাইও তো। আর এখানেও দেখতেই পারো, এখানে ব্ল্যাঙ্কেটটা এত ভারী আসলো যে আমি ভালা করে এটারে ইয়ে করতে পারতে আসলাম না। দেখতেই পাররা এটা আটাইতে আটাইতে আমার অনেক টাইম লাগে গেছে। এটা ভালা করে যদি সুন্দর করে ইয়ে না করো তো বাইশটাও সুন্দর আইতো না। তার লাগি আমি এটারে বারবার খুলরাম আর ইয়ে করলাম, আর এটা ভারীর কারণে আমি ভালা করে মানে আটাইতে পারলাম না আর কি। এরপরে যাই হোক, এখানে আমি আটাইছি ফাইনালি এটারে। দেন এখানে অত আমার বিছনাটা সানছে না আর কি, খালি বালিশগুলো এলোমেলো করা আসলো। আর জানো গাইস, আমার যে বেডের মানে নিচে আর কি তোষক আছে, ম্যাট্রেস আছে, তো তোষকটা একটু ইয়ে হয়ে গেছে, মানে নিচে ইয়ে হয়ে গেছে, তো এটাও আমি ঠিক করছি। কেননা আমার কথা হইছে বিছনা লইয়া কোনো কম্প্রোমাইজ না, বিছনাটা পুরা পারফেক্টলি আটাইয়া মানে আটানি হইতো সুন্দরভাবে, পুরো perfectly neat and clean থাকতো বিছনা বলে কথা। বিছনার মাঝে আমি একটু গুঁড়াও পছন্দ করি না, মানে আমার কথা হইছে বিছনা পুরো neat and clean থাকতো। তো এখানেও আমি দেখতে পাররা এখন বালিশগুলো সব ইয়ে করিলাম, এখন এটা একটু বেডটারে একটু ভালা করে ঝাড়ি দিমু উঠাইয়া। তো এখানে আমি দেখতে পারছো বেড কভারটা উঠাইয়া ভালা করে ঝাড়ছি। দেন এরপরে আবার আমি, আমার হইছে না এটা ঝাড়া, এরপরে আবার আমি ঝাড়নি দিয়ে ইয়ে করমু এটারে। তো এখানে আমি তোষকটাও ঠিক করে নিলাম একটু। আমি তো কইছি আগে যে আমার neat and clean একদম পারফেক্ট লাগে বিছনাটা। তো এখানে আমি এগুলোই করতে আসলাম। তো সকালে এইগুলোই ডিউটি থাকে আমার, প্রায় এগুলো আমার করতে লাগে। তো কিতা করমু, করতে তো লাগবো, কিছু করার নাই। <clears throat> দেন এখানে আমি আবার ঝাড়নিও দিয়ে ঝাড়ি নিলাম। এরপরে আমি একে একে করে সব বালিশগুলারেও রাখি দিমু, bed cover, blanket সবগুলোরে আটাইয়া আবার সুন্দর করে পারফেক্টলি ভাবে সুন্দর করে রাখমু। আর তোমরা কারা কারা এরকম neat and clean ভাবে বিছনা গুছাইতে মানে ভালা পাও, কমেন্টে জানাইও। আর যেন কার কার এরকম neat and clean রাখতে ভালা লাগে বিছনাগুলা। আমার তো এরকম neat and clean রাখতে বহুতই ভালা লাগে। এরপরে এখানেও আমি মানে আমার কাপড়গুলো গুছাইয়া রাখি দিলাম, আলনাটারও আটাই দিয়েছে। দেন এখানে স্নান করার লেগে আমি নাইটি উইটি আগে থেকে বাইর করিয়া মানে রাখছি। আমার কথা হইছে যে আমি যখন আলনা থেকে কিছু কাপড় লইমু বা আলনাটা ছানতো না, তো এটার লেগে আমি আগে থেকে এই কাপড় টাপড় লইয়া রাখি দিছি, কারণ একটু পরেই তো ঘর টর মুছে আমার স্নানে যাইতে লাগবো, পূজা দিতে লাগবো। তো এখানে আমি আলনাটার যে আটাইতে আসলাম, এটার ক্লিপে উঠছে না, এতে মানে মোবাইলটা রাখারও একটু স্পেস কম আসলো, এটার লেগে তো এখানে আমি আলনাটা আটাই দিছি, আর এগুলো আলনা আটাইয়াও আমি কিতা করতাম, আমি আলনাটারে সুন্দর করে রাখতেই পারি না। আমার হাজব্যান্ডের লেগে হ্যাঁ খালি মানে শান্তিই থাকে, শান্তিই থাকে। তো হে সানাতি আমার কোনো কিছু আয় যায় না, আমার তো আটাইতে লাগবো, আমার একটু ছানা ছানি এগুলো পছন্দ না। দেন এখানেও আমি হের প্যান্টের পকেট চেক করতে আসলাম, আর প্যান্টের পকেট চেক করিয়া আমি এমন একটা জিনিস পাইলিছি যেটা আমি সরাইতে বাধ্য হইছি, আর সরাইয়া তো রাখি দিছি গাইস। তো জানি না হে আইয়া আমারে জিগাইব কি জিগাইতো না, এটা এখনো আমি বুঝতে পারলাম না, বাট আমার তো লাগে জিগাইব কেনে। কিচ্ছু জিনিস আসলো, তো তোমরাই গেস করো যে কিতা আসলো হে প্যান্টের পকেটে যে আমি সরাইয়া রাখছি। তো এখানে আমি আমার সরাইয়া উড়াইয়া আমি আবার বিছানাত লাগিয়েছি যাতে হে বুঝে না যে আমি সরাইছি জিনিসটা। বাট আনফর্চুনেট, আনফর্চুনেট হে বুঝে নিছে গাইস। তো এখানে দেখতে পারে হে, মানে আমি তো আমার মানে মনে মনে তো আমি জানি এটা আমি সরাইছি, তো দেন হে তো বুঝে লিছে। তো আমারে আইয়া হে জিকার যে এখান থেকে আমি কিছু সরাইছি নি বা কিছু। তো আমি হের লগে এটাই মাততে আসলাম যে আমি এটা কিছু সরাইছি না বা কিছু না। তো এখানে এটাই আমরার গসিপ চলতে আসলো, তো হে কর না তুমি সরাইছো, তুমি সরাইছো। দেন আমি হেরে তো কোনো মতেই ইয়ে করলাম না, মানে আমি সরাইছি করিয়া। তো এরপরে এখানে মানে হে তো বুঝি লিছে যে আমি সরাইছি, তো আমি আমার মুখেও হাসি গেছে। দেন দেখতেই পারছো এখানে আমি হেরে দিতে বাধ্য হইছি যে আমি যেটা সরাইছিলাম। এরপরে হেরে তো দিলাইছি। এখন হে থেকেও কিতা করবো, আমি ব্ল্যাঙ্কেটটা জাস্ট গুছাইয়া রাখছি, আর হে আবার ইয়া ছানি দিছে, আর আমার রাগ উঠে গেছে। এটা নিয়েই কথা কইতে আসলাম যে তুমি যে ব্ল্যাঙ্কেটটা এরকম ইয়ে করে দিলে আবার, তো এটা নিয়ে এই যে আমি আটাইলাম, এটার মানেটা কিতা রইলো তোমরাই কও। এই তো এরকম করিয়াই ছানাত থাকে সব সময় আমার, মানে আমি এতটুকু আটাইয়া রাখতে পারি না। আর এখানে দেখতে পারে আমি স্নানে যাইরাম গে, যাওয়ার লেগে পুরা রেডি হয়ে গেছি, মানে সোয়েটার টোয়েটার খুলে আর হের লগে এটা কথা কইয়া কইয়া ইয়ে করলাম। তো দেন এখানেও এরকম কথা কইতে কইতে একটা ফোন আইব, মানে একটা picnic-এর কথা উঠছে আর কি না কিতা ওরকম। তো এটা নিয়ে একটা গসিপ করতে আসলো। দেন এখানেও আমি হেরে কইলাম না এটা কিচ্ছু না, এরকম হইতো না বা কিতা একটা, আমি ভুলে গেছি কিতা কইছিলাম হেরে। তো এরপরে এখানেও আমি হের লগে এটাই মাততে আসলাম। আর আমরা তো এরকম সবসময় লাগিয়েই থাকে, এটা, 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 এটা। তো এরপরে দেখতে পারা হের মোবাইল নিয়ে আমি ফোনও লাগাই দিছি। তারা কোন জায়গায় যাইতো করিয়া প্ল্যানিং করে লিছে। দেন আমার তো বিশ্বাস হয় না, আমি ফোনে লাগাই দিছি, লাগাইয়া ডাইরেক্ট জিগাইলাম যে এরকম এরকম কোনো কথা হইছে কি না না। তো দেন তারাও কইছে ওরকম যাওয়ার কথা বা কিতা। তো আমার প্রথম প্রথম রাগ উঠছিল, তো আমার কিছু করার নাই এখন।
নিজের মানুষ বলিয়া কথা, তারারেও কথা দেওয়া হয়ে গেছে। তো এটা নিয়ে তো হে আমার কইতে আসলো যে তুমি এরকম কেন করো, যে সবসময় আমার কথা বিশ্বাস করো না, তুমি ডাইরেক্ট ফোন লাগাই দাও। আর আমি এরকমই গাইস যে আমার কথা হয়েছে তুমি সত্যি কইলে না মিথ্যা আমি তো বুঝলাম না, বাট আমি তুমি যার লগে ইয়ে করো আমার হের লগে কথা কইতেই লাগবো, ইয়ে চাহে যেই হোক না কেনে আমার এটা জানতে লাগবো, আমার এটা অধিকার আছে, আমি তোমার ওয়াইফ, ঠিক না? তোমরা এটা এগ্রি করো তো গাইস? যদি এগ্রি করো তাইলে কমেন্ট করে জানিও যে সব জামাই সব কিছু জানার ওয়াইফের অধিকার আছে কি না না। তো আমি এখানে গেছিলাম গিয়ে ভিডিওটা কন্টিনিউ হইতে আসলো। দেন এরপরে হেও গেছে গিয়া কাজে, আর আমি এখানে ঘরটা ঝাড়ু দিলাইরাম কইলামই তো। দেন আমরা একটা জায়গায় যেতাম আজকে ঘুরতে। তো এখানে ঘরটা ঝাড়ু দিয়ে দেন দেখতেই পাররা ঘরটা মুছে নিলাম। প্রায় দিন আমি হাত দিয়েই মুছি, বাট এদিন একটু উড়াতাড়া আসলো দেখে আমি মানে ইয়ে দিয়ে মুছলিলাম, মানে ডান্ডা দিয়া আর কি। তো এখানে আমার ঘরটর মোছা শেষ, এরপরে আমি এই গেছি রান্না করতে। তো আজকে রান্না অনেকই সিম্পল, কেননা তাড়াতাড়ি যেটা হয় আর কি, এটাই করতে আসলাম। তো এখানে একটা নিরামিষ সবজি বানাইছি, সব mix and match, বেশি বেশি আলু এরকম কিছু দিয়ে দেখতেই পাররা। এরপরে একটা মানে কারি বানাইছি ডিমের আর কি। তো এটাই আসলো আজকের মেনুতে। আর তরকারিটা বানাইছি যে খাইতেও অনেক টেস্টি হইছে, মানে আমি ভাবছি না এত টেস্ট হইব আর কি। আর তোমরা কড়াইটারে একটু ইগনোর করিও গাইস, কড়াইটা দেখতে খারাপ হইলেও রান্দা, এটার মধ্যে রাঁধতে অনেক ভালো লাগে, আর এটার মধ্যে রান্নাটাও অনেক স্বাদ হয়। তো তোমরা কড়াইটা নিয়ে কিছু কমেন্ট করিও না, বাজে কমেন্ট, কিন্তু কড়াইটা দেখতে এরকম, বাট খাইতে এটা তো অনেক স্বাদ। আর দেন এখানে আমার খাওয়াও হয়ে যায়, তো আমি খাইও
তো তোমরা স্নান টান করে এরকম কারা কারা স্কিন কেয়ার করো, আমারে একটু কমেন্টে জানাইও তো। আর কারা কারা প্লিক্সের প্রোডাক্ট ইউজ করো, এটাও আমারে কমেন্টে জানাইও। আর কারা কারা পাইনাপলটা ইউজ করো, কেননা পাইনাপলের রেজাল্টটা অনেকই ভালো পাইছি আর অনেক মানুষেও ইউজ করছে এটা আমি দেখছি ইনস্টাগ্রামে কও আর ফেসবুকে কও, অনেকই ভাইরাল হইছে এই পাইনাপলের যে কম্বোটা আছে, প্লাস ওই যে তোমার গিয়া ফেস ওয়াশ কও, ময়শ্চারাইজার কও, সিরাম কও, সবগুলাই অনেক অনেক ভালো। আর আমার এটা ইউজ করার প্রায় 1 বছর হয়ে যায়। আর এরপর এখানে একটা মামাআর্থের আমি সানস্ক্রিনও ইউজ করছি, দেখতেই পারছো তোমরা। তো এই মামাআর্থের সানস্ক্রিনটা আমারে বিয়াতেই দেওয়া হয়েছিল, মানে আমার শ্বশুর বাসার থেকে। তো এটাও আমি ইউজ করছি, এটাও অনেক ভালো। এটার লেগে আমি আবারও ইউজ করলাম এটা। এটার ক্রিমটা যেরকম ভালো, সেরকম ফেস ওয়াশটাও আরও ভালো। তো আমি এটাও প্রেফার করবো তোমরারে দেওয়ার লেগে যে এটা অনেকই ভালো।
স্কিনের লেগে আর কি, সবগুলো স্কিনেই এটা যায়, মানে তোমার ড্রাই কও আর অয়েলি কও। তো আমারটা তো আমি বুঝতেই পারি না আমার স্কিনটা কি ড্রাই, হঠাৎ ড্রাই হয়ে যায়, হঠাৎ অয়েলি হয়ে যায়। আগে এরকম হইতো না, আগে আমার একটু oily plus dry এরকম একটু মিক্স ম্যাচ আসলো। দেন বিয়ার পরে কিতা হয়ে গেছে, একবার ড্রাই হয়, একবার অয়েলি হয়, এরকম হয়ে যায়। দেন এখানে আমি সিঁদুর টিঁদুর পরে লইছি। সিঁদুর পরা তো মেয়েরার একটা মানে কিতা কইতাম, একটা বড় ইয়ে, তো এটা আমি কমপ্লিট করিয়া এখানে আই গেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে আইয়া ঠাকুররে জাগাইলিমু আগে, এরপরে আমি ঠাকুর পূজা দেওয়া স্টার্ট করমু, কেননা আমার অনবরত কন্টিনিউ ফোন আইতেই আছে। তো আমি আর এখানে দেরি করতাম না, ঠাকুরটা ফটাফট দিলাইমু, এরপরে আমি রেডি হয়ে যাবো। আমার সব কাজই কমপ্লিট হয়ে গেছে, খালি ঠাকুরটা দেওয়াই বাকি আসলো। এটার লেগে আমি কই আগে ঠাকুরটা দিলাই, এরপরে আমি কাপড় টুপড় সব কিছু বার করে রাখি দিছি। আগে ঠাকুর দিলাই, এরপরে আরামসে রেডি হইয়া যাইমু গিয়া। তো এখানে আমার হাজব্যান্ডও আইছে না, হেরে ফোন করলাম আমি, মানে ফোন করতে আসলাম, তো হে কইছে তুমি রেডি হয়ে যাও, রেডি হওয়ার পরে আমারে কল করিও, আমি আই যাবো। তো আমি এই হিসাবে আমি আর হেরে কল টল করছি না, আমি কই আগে আমারটা সারিলাই, আমার কাজটা কমপ্লিট হয়ে যাউক, এরপরে দেন হেরে তো কইলেও আই যাবো, ঠিক না? আর তোমরা হয়তো ভাবতে পাররায় যে আমি তো ভিডিও করাম, দেন আমার হাতে আরেকটা মোবাইল কেনে? তো এটা অ্যাকচুয়ালি আমি যে মিনি ব্লগগুলা থাকে না, এটা করার লেগে এটার কয়টা টেক লইয়া রাখলাম আর কি। জানি না করতে পারমু কিনা না, কিন্তু এটা তো আমার করতেই লাগবো। আর এগুলা না ভিডিও টিডিও করতে অনেক কষ্ট গাইস, অনেক কষ্ট। আর তো বিয়া যদি হয়ে যায় তো আরও কষ্ট। এমন কিছু না যে তুমি করতে পারতায় না বা কোনো রেস্ট্রিকশন আছে, এমন কিছু না, সব কিছুই পারবায়, বাট যে তুমি এডিট করতায়, এগুলা করতায়, এটাই একটু প্রবলেম হইয়া দাঁড়াই যায় আর কি। তো এটা কিছু করার নেই, যদি তোমার টাকা ইনকাম করতে লাগে তো কষ্ট তো করতেই লাগবো, সব কাজেই কষ্ট আছে, এটা তো সবে জানে। তো এরপরে এখানে আমি ঠাকুর পূজা টুজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেন আমি আবার আই গেছি আমার মানে টাচ আপ করাত, মুখের একটু একটু টাচ আপ করে লিমু, কেননা পিকনিকে যাইরাম বলিয়া কথা। আর মেয়েরা তো কে থেকে কে বেশি মানে ইয়ে লাগতো, এটাই তো একটু ইয়ে করে। তো এরকম কিছু না, আমার এখন বিয়া হয়ে গেছে, আমার এটা এত ম্যাটার করে না। দেন একটু যেটা আমার সাজার, এটা আমি সাজিয়া আমি দেন রেডি হয়ে যাইমু, কেননা অনেক ফোন আর আমি তো তোমরাটা কইরাম। আর আমি কিচ্ছু না, যখন আমার উড়াতাড়া লাগে তো আমি কিচ্ছু জিনিস খুঁজাইয়া পাই না, মানে এদিকে এদিকে এলোমেলো হয়ে যায় সব কিছু আমার। তো এখানে আমি একটু মাস্কারা লাগাই নিলাম। আমার মানে কোনোখানে যাইতে আমি কিছু লাগাই বা না লাগাই, আমার মাস্কারাটা কম্পালসারি লাগাইতেই লাগবো। লিপস্টিক চাহে ভাড় মে যায়, আমার এটা ইয়ে করে না, বাট আমার মাস্কারাটা লাগবোই লাগবো, যেসাখানে যাই আমি। তো মাস্কারাটা আমি অনেকই ভালো পাই, আমার অনেকই ভালো লাগে মাস্কারাটা। আর এখানে আমি যে ভিডিওগুলো করলাম, তো অনেক অনেক কষ্ট করি আর কি ভিডিওগুলো করলাম আমি।
মানে বিছনার উপরে রাখছি মোবাইলটা, আর মোবাইলটা আমি দেখলাম যে আমারে দেখা যার নি পুরা, আমি যে ইয়ে করলাম, আর আয়নাটারে আমি ক্যাপচার করতে পারছি না, কিছু করার নাই, আমার কাছে স্ট্যান্ডও নাই, আমি একটু উল্টাপাল্টা করিয়া করাম আর কি, তোমরা একটু ম্যানেজ করবা, ঠিক না নি? আর আমি তো প্রফেশনাল ক্রিয়েটরও না, আমি জাস্ট একটু একটু ভিডিও করি। তো এখানে আমি ড্রেসও লাগাই দিছি একটা সালোয়ার। তো এখানে আমি প্যান্ট টুন্ট লাগাইয়া দেন আমি রেডি হয়ে গেছি, দেখতেই পারায়। তো আমার লুকটা কিরকম লাগে তোমরা জানাইও তো। আর এখন আমি বাইরে যাইমু, আর হেও আই গেছে। দেন আমি এখন বাইকে উঠে গেছি, দেখতেই পারায় হে আমারে ছাড়িয়ে আইবো আর কি আমার ননদের বাসার সামনে। তো এখান থেকে আমি আবার টুকটুক দিয়ে যাইতে লাগবো, কেননা তারা আরো দুইজন আছে আর কি। তো এ দুইজন তো এক বাইকে যাওয়া যাইতো না, তো এখানে হে ছাড়িয়ে আমরারে গেছে গিয়া, আর আমরা দেখতেই পারায় টুকটুকের মধ্যে উঠিও গেছি। আর এই যে দেখতে পারছো, তাইর নাম হলো প্রিয়া, তাই হলো আমার ননদের জাল। আর এখানে এই যে মাহির কথা কইছিলাম, ওই যে তুংজাং যাইতে, তাইরে তো দেখছোই তোমরা অনেক ভিডিওতে, তো তাই আমার ননদ, তো আমরা সব মিলিয়ে যাইরাম গিয়া। আর তোমরা কারার কারার আমরার ননদ বৌদির বন্ডিংটা ভালো লাগে, এটাও কমেন্টে জানাইও, ঠিক আছে? আর এরপরে তো আমরা প্রায় আই গেছি, এখানে আইয়া নামিও গেছি একজনের বাসার সামনে আর কি, তাইরই বান্ধবীর বাসাত আমরা একটা picnic ছোটো মোটো করে একটা আয়োজন করা হয়েছে। দেন আমার হাতে ব্যাগ দেখতেই পারায়, আর ব্যাগের মধ্যে আসলো প্রচুর জিনিস। তো প্রচুর জিনিস বলতে কিতা খুইলেই। তো এখানে দেখতে পাচ্ছ সবের ড্রেস আপ আলাদা আর আমার ড্রেস আপ আলাদা। অ্যাকচুয়ালি হয়েছেটা এটা যে আমি তো নতুন নতুন বিয়া হয়েছে, এই তো কেউ ঘরে কিছু কয় না, আমি সব ড্রেসই পরতে পারি। বাট পাড়া প্রতিবেশী তো বলে আর কি, কিছু মানুষজন আছে তারা নজরে আর কি কিরকম ইয়ে করতাম। তো এটার লেগে আমি ড্রেসটা লইয়াই আই গেছি। তো এখানে আমি ড্রেস ট্রেস পরিয়া এরপরে আমি আমার মিশন চালু করবো। আর এখানে একটা কুকুর দেখতে পারছো গেছে, তো আমরা প্রথম ভাবছিলাম তারার ঘরের কুকুর, কিন্তু এটা তারার ঘরের কুকুর আসলো না, এটা মানে কেটি কুত্তা যে কয় এগুলা আসলো। তো এটা তারা খেদাইতে আসলো, আর আমরা ভাবি তারার কুত্তা করে আমরা যাইরাম না। দেন এখানেও আমি আবার রেডি হয়ে গেছি। তো আমারে কিরকম লাগে এই আউটফিটটা তোমরা জানাইও। আর এই দেখো আমরা যে আয়োজন করছিলাম এটার কথাই কইতে আসলাম, বেড কভার টেড কভার। তো তোমরা বুঝতেই পারো থিমটা কিতা, তো এটাই থিম যেটা তোমরার মাইন্ডে। আর তো এখানে আমরা বেড কভার টেড কভার পাঠাইয়া রিটেক লইলাম। তো এগুলোই আমি এই ভিডিওর মাধ্যমে তুলিয়া ধরছি। তো তোমরা কিরকম লাগে কইও। তো আমরা পিকনিকের খানির আইটেমগুলোও তোমরারে দেখাইলাম যে তোমরাও দেখিলাও কিতা কিতা আসলো খানির মধ্যে, অনেকগুলা cold drink told drink, মানে শসা, কমলা লেবু সব কিছুই আসলো। বেশিরভাগ প্যাকেট জাতীয় খাবার আসলো। আর এখানে যে চানা মশলাটা দেখতে পারো, এটা আমার ননদে বানাইছে, অনেক টেস্টি হয়েছে গাইস। এখানে কেকটা না আমরা একটা রিটেক করতে আসলাম চামচ দিয়া, তো সবেরটা উঠে গেছে, তিনজনেরটাই উঠছিল না। তো এটাই একটু হাসাহাসি চলতে আসলো। দেন এখানে একবার কাটিং চাটিং হয়ে গেছে, সবের প্লেটেও বাড়া হয়ে গেছে। আর অনেক মজা করছি আমরা, মানে মেয়েরা তো মজা তো হইবই, অনেক মজাই করছি। সব কিছু তো ঠিক আছিল, বাট ওই যে পিৎজাটা দেখতে পারে আমরা এখন কাটিং করে খাইরাম, এই পিৎজাটা না অনেক লেটে আই গেছে। অ্যাকচুয়ালি হয়েছেটা এটা, যেটা যে অ্যাডমিন আসলো মানে এই পিকনিকের, তাই একটু লেট করে দিছে, মানে তাই ভুলি গেছলো অ্যাকচুয়ালি, তাইরও দোষ না, তাই ভুলি গেছলো। আর এন্ড মোমেন্টে আমরা পিৎজাটা অর্ডার করছি। তো যাই হোক, আমরারে 45 মিনিটসের আগেই আনিয়া দিছে, কিন্তু আমরা তো লেট হয়ে গেছে, আমরা অনেক লেট হয়ে গেছে আইতে আইতে। তো কিচ্ছু ব্যাপার না, খাইতে তো লাগছে, তো টাকা দিয়ে আনা হয়েছে, ফালাইলে চলবো? তো এখানে আমি সবরে চানার যে মশলাটা সবরে আমি সার্ভ করিয়া দিতে আসলাম। তো আমারে সবরে একটা একটা ডিউটি দেওয়া হয়েছিল আর কি, এইটা করবো, এইটা করবো। তো আমারে চানার মশলা সার্ভ করিয়া দেওয়ার লাগি কইছে, তো আমি এরকম করিয়া দিতে আসলাম। দেন এখানে আমরা সব মিলিয়া দেখতে পারা একটু ফাতরামি কররাম, নাচরাম, গাইরাম, মানে এটা মানে কিতা কইতাম, মানে অনেকই মজা হয়েছিল। আর এখানে না কেউ নাচতে আসলো না, কেউ না, সবে লজ্জা করে গাইস, এখানে দেখতে পারা। বাট আমি কইছি না, নাচো নাচো, সবে মিলিয়া picnic কিতা, সবে মিলিয়া নাচ করতা, এনজয় করতা, এটাই তো একদিনে এনজয়মেন্ট, সবে মিলিয়া করলে মজাই লাগে। তো এখানে সবে মিলিয়া আমি নাচাইরাম। তো যাই হোক, একটু একটু করে সবাই নাচছিল। আর এটা তো আর প্রফেশনাল ডান্স না, আমরা কোনো রকম আর কি পাগলামি ডান্স, তো পাগলামি ডান্সেই মজা লাগে পিকনিকের সময়। তো এখানে সবরে রাউন্ড রাউন্ড ঘুরানি আর কেউ কেউ মাথা ঘুরাইয়া পড়ে যায়, এটাই চলতে আসলো। আর আমার তো মজাই লাগছে। আর তারা যে নতুন আসলো আমার কাছে, আমার এরকম লাগছিল না, কিন্তু কেনে না আমি গিয়া তাড়াতাড়ি মিশে গেছিলাম আর কি তারার লগে। আমার একটুকু অকওয়ার্ড ফিল হয়েছে না, জানি না তারার কিরকম লাগছে আমার লগে, বাট আমি তো গিয়াই মিশে গেছি। আমার লগে যে মিশবো আমি মিশে যাই, আমি এরকম মানুষ। তো এখানে একটা গানের মধ্যে অনেক মানে ফাতরামি করতে আসলাম আমরা, গানটাও এরকম আসলো, তো সবে মিলে চুন্নি দিয়ে এই গানটা আসলো। তো কিতা আসলো আমি ভুলে গেছি, আমার মনে হর না। তো এই গানটাই আমরা সবে মিলিয়ে একটু ফাতরামি করাম, দেখতেই পারা। আর এখানে হচ্ছে আমার ননদের মেয়েটার কথা কইরাম, তাইরেও নাচাইরাম, বাট তাইও নাচতে আসলো না, মানে তাইও কিতা ভাবে যে মামি পাগল হয়ে গেছে, বাট এরকম কিছু না। এরপরে এখানেও আমি তাইর চালরে একটু আমি ছেলে হইয়া আর তাইরে মেয়ে বানাইয়া আমরা একটু নাচরাম, আর সবে দেখতে পারা পিছনে হাসের আমারে নিয়া। তো হাসলে ভালোই লাগে, কেননা পিকনিকে আইসি মজা না করলে কি হয়? তো এখানে আমি তাইরে নাচাইরাম, আর তাই কয় আমি আর পারতাম না, আমার মাথা ঘুরাই যায়। আমি বলছি নাচো নাচো, এমনিও পারবা। আমি তো উঠাইতে আসলাম তাইরে, বাট তাই কয় না আমার ডর লাগে, বাট তাই এত হালকা আসলো যে আমি পারলাম না তাইরে উঠাইতে। তো এখানে কিচ্ছু না, এরপরে দেন এখানে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানেও একজনরে দেওয়া হইছে সার্ভ করার, মানে সব কিছু আটাইবার লেগে, তারারই ফ্রেন্ড একজনটার আমার হাতে কমলাটা ধরাইয়া দেওয়া হয়ে গেছে। আর এরপরে তো picnic টিকনিক শেষ, এখন তো বাসনপত্র ধুইতে লাগবো, না ধুইলে কি হইব? দেন আমারে তারা ধুইতে দিছে না, তারাই ধুইছে, এটা আমি মিছা মাততাম না, কিন্তু তারার লাগি আমার কষ্ট লাগতে আসলো, এই যে বেচারি এত সুন্দর ফ্রক একটা লাগাইয়া, তাই বাসন দেখতে ভালো লাগে না, কিন্তু কিচ্ছু করার নাই, picnic যখন খাইছি তো করতে তো লাগবো। তো আজকে লাগে ভিডিওটা একটু।